হচ্ছে রসুন কুচি, এটা আদা কুচি, এটা পেঁয়াজ কেটে ভাজা হয়ে গেছে, ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে, আর এটা মাংসটা ফ্রাই করে নেওয়া হয়েছে।
আছে লঙ্কা লঙ্কা দুটো
আর এই লঙ্কা কুচি। তেলের মধ্যে মশলাটা দিয়ে দিচ্ছি, রসুন কুচিটা আর হচ্ছে আদা কুচিটা দিয়ে দিলাম। এটা মিডিয়াম আঁচে দিয়ে হালকা করে ভাজতে রাখবো। দিয়ে দেবো লঙ্কা কুচি। এর মধ্যে দিয়ে দিলাম সয়া সস, টমেটো সস, এটা মিক্সড করে রেখে দিলাম। দেবো রেড চিলি সস। দিয়ে দিচ্ছি পেঁয়াজ ভাজাটা আর ক্যাপসিকামটা, দেবো সসটা। দিয়ে দিচ্ছি মাংস ফ্রাই করাটা, দিচ্ছি ফ্রাই করা মাংসটা। আস্তে আস্তে ঢেলে ফেলছি, আস্তে আস্তে নেড়ে নেবো একটু। কর্নফ্লাওয়ারটা জলে গুলে রাখলাম। অন্য পরিমাণ একটু লবণ দিয়ে দিলাম। কড়াইতে ঢেলে দিলাম।
গ্রেভিটা ঘন করার জন্য।
এবার টমেটো সসটা ঢেলে দিলাম।
এই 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 আলুতে
বলিস ওর শরীরটা খুব খারাপ। একটু ফুটছে, একটু পরেই নামিয়ে নেব। দেখো কত সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর এসছে। চালটা
দে, তোর দিতে ইচ্ছে করছে।
হ্যাঁ,
এবার রাখিটা পরা।
ডান হাতে পড়া,
হ্যাঁ হ্যাঁ,
দে, দাঁড়া দে।
হাতটা পড়া।
রিয়া পেয়ারা ছিল না, রিয়া পেয়ারা লেগে।
আজকে দেবে না তোরা, কালকে দেবে।
ওরা কালকে দেবে।
ওদের বলে দিয়েছি
দিদি তো চলে যাচ্ছে, তাই রিয়া বাড়ি নেই কলেজে।
তিনটে গিফট দিতে বলেছে কিন্তু।
হালকা করে যাতে খুলতে পারে।
কটা হলো এটা?
দে দে দে।
কটা হলো?
এই যে একটা দুটো হলো না, আর একটা হটকা গিট দে একটা হালকা করে।
এই দেখো, ঠিক আছে,
হুম,
হ্যাঁ হ্যাঁ,
তিনটে হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ
তিনটে ওর ক্যাডবেরি খাও।
দাঁড়া নমস্কার করি।
হুম, পাটা বাড়িতে বার করে।
ও নানুরে পড়িস, নানুরে দে।
আয় নানু আয়।
হ্যাঁ দে।
না, তালা মারা নেই, খোলা আছে, খোলা আছে।
ডান হাতে ভাই।
ভিডিও হচ্ছে এখানে।
কি হলাম?